আসসালামু আলাইকুম, শাহিন এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। বন্ধুরা, আজ আলোচনায় থাকছে পাঁচটি বিষয়। এক, আপনি কেন ক্ষুদ্র উদ্যোক্তা হবেন? দুই, এত কিছু থাকা সত্ত্বেও শুধুমাত্র দেশি মুরগি কেন? কিভাবে আপনি দেশি মুরগির চাষটি শুরু করবেন? চার, কি ধরনের চাষ আপনি করবেন? পাঁচ, মাংস উৎপাদনের জন্য আমার পরামর্শ। এই পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর নতুন নতুন তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। তো যাই হোক বন্ধুরা, শুরু করি। আমার পয়েন্ট ছিল এক, আপনি কেন ক্ষুদ্র উদ্যোক্তা হবেন? তো মধ্যবিত্ত পরিবারের সাধারণত একজন কর্তা ব্যক্তি শুধুমাত্র উপার্জন করে থাকে। একটি মাত্র উৎস হতে উপার্জন পরিবারের সদস্যদের চাহিদা পূরণ করা সম্ভব হয় না। এই চাহিদা পূরণ করতে যদি দ্বিতীয় কোনো উপার্জনের উৎস থাকে তাহলে কিছুটা হলেও নিশ্চিত হওয়া যায়। দেশি মুরগির চাষ এক্ষেত্রে উপার্জনের দ্বিতীয় উৎস হিসেবে গ্রাম ও মফস্বলে এখন বহুল প্রচলিত। শহর অঞ্চলে বাড়ির ছাদেও আপনি শুরু করতে পারেন। আপনি দেশি মুরগি চাষ করে পারিবারিক মাংসের চাহিদা পূরণ সহ আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে বলে আমি আশা করি। তো বন্ধুরা, এরপরে থাকছে 2 নাম্বার পয়েন্টটি, এত কিছু থাকা সত্ত্বেও শুধুমাত্র দেশি মুরগি কেন? তো সাধারণত আমাদের বসত বাড়ির চারপাশে কিছু জায়গা অব্যবহৃত পড়ে থাকে, যেগুলোকে আমরা অলস জায়গা বলে থাকি। এই অলস জায়গা নামমাত্র প্রস্তুতি নিয়ে অনায়াসে আপনি দেশি মুরগির চাষ শুরু করতে পারেন। কিন্তু অন্যান্য মুরগি যেমন সোনালি, পোলট্রি, লেয়ার, মাছ চাষ, সবজি চাষ, উদ্যান তৈরি ইত্যাদিতে যেমন জমির প্রয়োজন, তেমনি খরচও হয়ে যায় বেশ কিছু টাকা। আপনার হাতে পর্যাপ্ত টাকা না থাকলে আপনার উদ্দেশ্য ব্যাহত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার সময়ের অভাবে, পরিচর্যার অভাবে পণ্য নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেক বেশি। আপনার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা বেশি থাকে এক্ষেত্রে। এজন্য দেশি মুরগির খাবারের জন্য আপনার উচ্ছিষ্টই যথেষ্ট। রোগ প্রতিরোধ ক্ষমতার দিক থেকে বেশি থাকায় দেশি মুরগি নষ্ট হওয়ার সম্ভাবনাও কম থাকে। পরিচর্যা খুব বেশি প্রয়োজন হয় না। সর্বোপরি বাংলাদেশের চাহিদার তুলনায় দেশি মুরগির উৎপাদন নেই বললেই চলে। এজন্য আপনি চাষটি শুরু করতে পারেন।
নাম্বার 3, কিভাবে আপনি দেশি মুরগি চাষ শুরু করবেন? যেহেতু আপনি মুরগি চাষ করবেন, সুতরাং তাদের থাকার জায়গার ব্যবস্থা করতে হবে। মুরগি চাষের জন্য প্রথম কাজটি হলো মুরগির ঘর তৈরি। অতি অল্প খরচে আপনি মুরগির থাকার ঘর তৈরি করতে পারেন। যেমন অলস জায়গা সংলগ্ন দেওয়াল থাকলে তারের বেড়া, টিনের শেড দিয়ে আপনি ঘর তৈরি করে নিতে পারেন। বাড়িতে অব্যবহৃত ঘর থাকলে সেটাও আপনি ব্যবহার করতে পারেন। যদি এ ধরনের কোনো কিছু না থাকে তাহলে বাজার থেকে রেডিমেড ঘর তৈরি করতে পারেন। এছাড়া আপনার চাহিদা মাফিক অর্ডার দিয়েও আপনি ঘর বানাতে পারেন। এতে আনুমানিক 8 থেকে 10 হাজার টাকা খরচ হতে পারে। তো এই খরচটি আপনার বারবার করতে হয় না। এই ঘরের সংস্কার এবং ঘর তৈরির জন্য একবারই আপনার এই বিনিয়োগটি হবে 8 থেকে 10 হাজার টাকা। তো কি ধরনের চাষ আপনি করবেন? আমার পরামর্শ অনুযায়ী ছিল 1, মাংস উৎপাদনের জন্য, 2, ডিম উৎপাদনের জন্য, 3, বাচ্চা উৎপাদন। তো এই তিনটির যে কোনোটির উদ্দেশ্যে আপনি চাষটি শুরু করতে পারেন। তো আমার পরামর্শ অনুযায়ী আমি যেটি সাজেস্ট করি, সর্বপ্রথম অতিরিক্ত অর্থ ব্যয় না করে আপনি অল্প বিনিয়োগের মাধ্যমে 100 দেশি মুরগির বাচ্চা 4000 থেকে 4200 টাকায় কিনবেন। এটা অবশ্য ক্ষেত্র অনুযায়ী এক এক জায়গাতে এক এক রকম থাকে। 35 টাকা, 38 টাকা, 40 টাকা, 42 টাকা এই হারে বিক্রি হয় বিভিন্ন জায়গাতে। তো আমরা এখানে ধরে নিই 100 দেশি মুরগির বাচ্চার দাম 4000 টাকায় কিনবেন। তবে বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই প্যারেন্টস দেখে নেবেন। কিছু কিছু সোনালির গঠন দেশি মুরগির মতোই হয়ে থাকে, তাই বুঝে ওঠাও কষ্টকর হয়। এজন্য দেশি মুরগি কেনার ক্ষেত্রেটা অবশ্যই ভালোভাবে লক্ষ্য করে কিনবেন। তো এদের খাবারের জন্য প্রথম শুরু থেকেই আপনি সোনালি গ্রোফার কিনবেন 4 বস্তা, যেটার দাম 7600 টাকা। এর সাথে গম খাওয়াতে পারেন, 1 মণ গম দাম 1000 টাকা। আপনার বাড়ির আশপাশে বেড়া থেকে কিংবা পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে সবুজ ঘাস, বাড়ির উচ্ছিষ্ট যেমন ধান, চাল, এ সমস্ত খাওয়াতে পারেন। তো এই খাবারটা আপনার 3 মাস চলবে 100 দেশি মুরগির জন্য। এর সাথে ভ্যাকসিন আছে, ঔষধ আছে, লিটার, বিদ্যুৎ খরচ, অন্যান্য খরচ বাবদ 2000 টাকা ধরি, তাহলে আমাদের মোট খরচ আসছে 14,600 টাকা। এই 90 দিনে প্রতিটির ওজন 800 থেকে 900 গ্রাম হয়। এই ওজনটি ক্ষেত্র অনুযায়ী 950 গ্রামও হয়, তো আমরা গড় অ্যাভারেজে 900 গ্রামই ধরি, যার বাজার মূল্য আমরা একটু কম করেই ধরি, 300 টাকা আপনি পাইকারি পাবেন। তো এই 900 গ্রাম মুরগির মূল্য হলো 270 টাকা হয়। চাষ করতে গেলে ক্ষয়ক্ষতিও হয় কিছুটা। এটার পরিমাণ দেশি মুরগির অবশ্য কম, তারপরেও আমরা 5 থেকে 10% ক্ষতি হতে পারে, এই সম্ভাবনাটা আমরা ধরে রাখব। অর্থাৎ আমরা 90টি মুরগি 270 টাকা হারে বিক্রি করলে আসবে 24,300 টাকা। তো আমাদের মোট খরচ ছিল বন্ধুরা 14,600 টাকা এবং বিক্রি ছিল 24,300 টাকা। এখন লভ্যাংশ হিসেবে 9,700 টাকা। এই হিসাবটা কাগজ কলমে দেখানো বন্ধুরা, বাস্তবে একটু ভিন্ন হতে পারে, তবে খুব বেশি কম বেশি হয় না। তো আমরা সব ক্ষেত্রে হিসাব করে কম করেই ধরা আছে। তবে বিনিয়োগ কম হওয়ার কারণে দেশি মুরগির চাষ অত্যন্ত লাভজনক। এখানে অতিরিক্ত পরিশ্রমের প্রয়োজন হয় না। এটা বাড়ির যারা থাকে, বাড়ির অনেক সময় মহিলারা থাকে, অন্যান্য সদস্যরাও থাকে, তারাও এটা দেখাশোনা করতে পারে। এজন্য আপনার খরচটা অনেক কম। তো এই ছিল আমার পরামর্শ। বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।